দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে শুক্রবার চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান যেন কোথা থেকে এসেছিল?
ঢাকা কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। কটা হয়েছে টোটাল?
আমার ছয়টা হয়েছে আর কি, আপাতত দেখতেছে আর।
আর দু একটা কিনবেন। কাউসার ভাই কত দাম বললেন?
হ্যাঁ ভাইজান, একটা সত্তর ভাঙিবা করেছি,
ভাইজান হবে ভাঙে হবে? কেবল হাটে আসলো সত্তর ভাঙে,
কেবল আসেন তো না।
কেবল আসলেন
ভাতার নিচে
সত্তর। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একটা আছে উনিশ বিশ হওয়া পারে।
আচ্ছা বেচবেন কত? চিল্লা চিল্লি করে তো হবে না। আশি হাজার। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আশি হাজার হলে বেচবে। হ্যাঁ হ্যাঁ না না কইতে কইতে হবে। এ কত চাইছেন? পঁচাশি।
পঁয়ষট্টি সত্তর আলাপ নাই।
পঁয়ষট্টি সত্তর আলোচনা নাই, পঁচাশি দাম চাইছে। পঁয়ষট্টি সত্তর নাকি আলোচনা নাই।
গরুওয়ালা কইবে ভাই, বুঝাইছেন?
গরুওয়ালা কইবে।
গরুওয়ালা যখন প্যান্ট শার্ট পরা লোক দেখা পাবি না, বেকার লোক তখন দাম বেশি চাইবে, কিন্তু দাম করে নিবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টান দেন টান দেন। পঁয়ষট্টি সত্তর নাকি আলোচনা হবে না। কত চাইলো শেষমেশ?
পঁচাত্তর ফাইনাল দাম।
পঁচাত্তর ফাইনাল।
হ্যাঁ দিমু কত? চল্লিশ হাজার করে একটু একটু করা যাবে। হ্যাঁ আচ্ছা, পুরোপুরি চল্লিশে নাও তো।
চল্লিশ। কত বাবাজি লাস্ট কত দাম?
লাস্ট ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার।
পঞ্চাশ ভাঙেও হবে না, চল্লিশ ভাঙে দাম বলা হয়েছে। টান দেন, টান দেন। এ চাচা কত চাইছেন?
কোয়া কোয়া
একশো পঁচিশ। কত বলা হলো কাউসার ভাই? এক লাখ পাঁচ। আচ্ছা, এক লাখ পঁচিশ।
নেক্সট এই ধরনের গরু কিনবো
নেক্সটে এই ধরনের গরু কিনবেন?
নেক্সট শনিবার বা শুক্রবার ভালো মানের গরু কিনে দেবো।
হ্যাঁ আচ্ছা, কোথায় গরুগুলো কোথায়?
মনে করি
চলেন আমরা দেখি, চলেন। কাউসার ভাই কয়টা গরু কিনেছেন আজকে?
টোটাল আপাতত ছয়টা।
ছয়টা। ভাইয়ের জন্য?
এই ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কোথা থেকে এসেছিল?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ। ছয়টা। আর নেবেন নাকি শেষের দিকে?
না, ছয়টা আপাতত কিনছি, আরো কিনুম আর কি।
আরও কিনবেন? ছয়টা হয়েছে আপাতত, আরও হবে না? আচ্ছা, এই যে এই গরুটা কত কিনলেন কাউসার ভাই?
এটা খুব সস্তা, তিয়াত্তর হাজার
সস্তা? তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজার সস্তা।
সস্তা।
বাকিটা দর্শকরা বিচার করবে।
জি ভাই, গরু দেখবে, গরু গঠন দেখবে, কালার দেখবে,
হ্যাঁ, গরু দেখবে, গঠন দেখবে, কালার দেখবে, তারপরে বিচার করবে যে আসলে সস্তায় কিনলেন নাকি নাকি মহঙ্গা, নাকি কমেন্ট করবে বাকিটা।
প্রমাণ করিবে।
আচ্ছা, এটা তাহলে কত হলো বললেন?
তিয়াত্তর।
তিয়াত্তর হাজার। তবে গঠনটা অসাধারণ। তিয়াত্তর হাজার। কয় মাস হবে বয়স কাউসার ভাই?
সাত মাস।
ছয় সাত মাস হবে। তিয়াত্তর হাজারে কেনা হয়েছে এটা। দেখি মাথাটা এদিকে পার করে দেন।
এ কিরে
তিয়াত্তর হাজার। তাহলে এটা হলো তিয়াত্তর হাজার। তার পাশের গুলা
এটা তো সাদেক সাদেক একটু তো থাকলে।
বলতো যে বংশীয় মর্যাদা গরু।
ও, সাদেক এগুলো থাকলে বংশীয় মর্যাদা গরু বলতো।
জি, এটা আট নয় মণ গরু যখন হয় তখন যে পাগুলি থাকে এটা এখনই আছে এই পাও চারটা।
হ্যাঁ হ্যাঁ, এখনই আছে পাগুলি।
জি, আপনি দেখেন
আচ্ছা, বংশ মর্যাদা গরুর যেরকম পা থাকে ওরকম পা আছে।
ঠিক ওরকম আছে, কোনো দিকে কমতি নাই।
আচ্ছা আচ্ছা, কোনো দিকে কোনো কমতি নাই। আচ্ছা, দেখছেন এটা কেনা হয়েছে। এই চুপ করো। আচ্ছা, তার পাশেরটা
এটা নিচে আছে তেষট্টি।
এটা তেষট্টি হাজার, এটা তেষট্টি হাজার।
ঝুল ভালো, মাথা ভালো। এই যে গরু দেখেন।
নেপাল বিডার।
নেপালের কিছুটা ক্রস আছে না?
জি ভাই জি।
আচ্ছা, তার পাশেরটা
এটা সাতান্ন, সাতান্ন।
এটা সাতান্ন।
এরও ঝুল ভালো, খুব নাভি ভালো, বাচ্চার মান ভালো।
ঝুল ভালো, নাভি ভালো, মান ভালো আছে না? সাতান্ন হাজার।
জি।
আর এটা
এটা হচ্ছে কি বাহাত্তর।
এটা বাহাত্তর হাজার।
জি ভাই, এটা গরুর কোয়ালিটি ভালো ভাই, বুঝছেন? এটা পালার জন্য উপযোগী বাচ্চা, উপযোগী বাচ্চা।
হ্যাঁ, পালার জন্য উপযোগী গরু। এটা হয়েছে বাহাত্তর হাজার। আচ্ছা, আর তার পাশে
এটা হচ্ছে ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো,
এটা
ষাট হাজার পাঁচশো হচ্ছে এইটা।
এটা বাচ্চা ভালো, বাচ্চার মান ভালো, কালার ইয়ে ভালো, পা গুলা খুব ভালো।
বাচ্চা ভালো। আর কোনটা? ষাট হাজার পাঁচশো। আর কোনটা হয়েছে?
এটা হচ্ছে কি একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
একষট্টি হাজার পাঁচশো। একষট্টি হাজার পাঁচশো হচ্ছে এইটা।
পাঁচশো। এটা
দিয়ে টোটাল হচ্ছে এই ছয়টা, আপাতত ছয়টা হলো।
ছয়টা, আপাতত ছয়টা। এটা মনে করো যাবে আপাতত, বুঝছেন?
হ্যাঁ
এটা যা খালি মনে করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর মনে করো হয়তো বা সোমবার না শুক্রবার ভাইওরা আসে এক গাড়ি করে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি করে নিয়ে যাবে।
এটা পরীক্ষামূলক যাচ্ছে আর কি, বুঝছেন?
এগুলো যাচ্ছে পরীক্ষামূলকভাবে।
পরীক্ষামূলক, হ্যাঁ, এটা পরীক্ষামূলক যাচ্ছে।
আচ্ছা, বাজারটা কেমন লক্ষ্য করলেন? আপনারা তো কন্টিনিউ হাট করেন, আজকের বাজারটা কমের দিকে না বেশির দিকে?
আসি আছে, কমে আছে ভাই। যারা কিনতে পারবে তাদের জন্য কম, যারা কিনতে পারবে তাদের জন্য বেশি।
হ্যাঁ, আপনি কম দামে কিনছেন?
কেউ চেষ্টা করছি, বাকিটা ভাই কইবে কম হয়েছে না বেশি হয়েছে, ওই ভাই বলবে।
চেষ্টা করছি, বাকিটা ভাই করবে। ভাই বলবে। ভাই কাউসার ভাই একটা কথা বললো, যারা কিনতে পারে তাদের কাছে কম, আর যারা কিনতে পারে না তাদের কাছে বেশি।
জি জি বেশি জি।
তো আপনার কাছে কি ব্যক্তিগত কি মনে হলো?
আমার ব্যক্তিগত মনে হয়েছে যে কাউসার ভাই গরু কেনার ভিতরে হাটের মধ্যে সেরা, সেরা।
হাটের ভিতরে সেরা?
জি, সেরা মানে তার যে ভাষা কথা, যে যে কোনো মানুষ তার প্রেমে পড়বে, এটা যে কোনো মানুষ।
কোন দিক দিয়ে সেরা? হ্যাঁ, যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে।
যেরকম আমি ঢাকা থেকে যখন আসছি, কেরানীগঞ্জ থেকে যখন আমি তার ভিডিও নিয়মিত দেখি, আমি এই আমবাড়ির ভিডিও অনেক দেখছি, কিন্তু এই শত শত ভিডিওর মাঝে আমি এই কাউসার ভাইয়েরকে আর কি নির্বাচন করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুঁজে নিছি। আচ্ছা আচ্ছা
তার সাথে যোগাযোগ করে আমি আজকে রাতের এখানে পৌঁছাইছি এবং সে সকাল থেকে আমাদের এত ভালোভাবে সময় দিতেছে, যেটা আসলে এই টাকা পয়সার মাধ্যমে গেলে হইব না, এটা শুধু ভালোবাসার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপাতত হ্যাঁ হইব না ভালোবাসা।
জি
তাহলে আপাতত পরীক্ষামূলকভাবে নিয়ে যাচ্ছেন, এরপরে আবারও নেক্সট ডে।
জি জি জি। না না, নেক্সট বলতে আমি শুধু কাউসার ভাইয়ের ভালোবাসা, আমি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ এখানে আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কাউসার ভাই কি অবস্থা? ভাই তো বললো যে কেউ নাকি আপনার কথা শুনলে প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, তো আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে আছেন।
আশি বর্তমানে আছে ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এ হারা ফেয়ার ভাঙানো।